মেডিকেল কলেজ না থাকলে একটা ডক্টর হওয়ার উপায় নাই, ডক্টর না হইলে আমাদের বাঁচার উপায় নাই। ঠিক মাদ্রাসা না থাকলে আলিম হওয়ার উপায় নাই, আর আলিম না হইলে মুসলমান একজন থাকবে না, সমস্ত বেঈমান হয়ে দুনিয়া থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ আমারে পৃথিবীর সব নবীগণের সর্দার বানিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রাসূল শুধু বিশ্ব নবী নয়, নেতা যত বড় হয় নেতার তলে যারা থাকে তাদের পজিশন তত বড় হয়। কথা বলেন ঠিক কিনা? যত বড় নেতা তার পিয়েরও তত দাম হয়। আমাদের রাসূল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, আর আমরা হলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। সাধারণ কোন টাইটেল নয়, সাধারণ কোন সম্মান নয়, অসাধারণ সম্মান, অসাধারণ সম্মান রাসূল দিয়ে আমাদেরকে বলেছেন, ওয়া ফাদ্দালা উম্মতি আলা সাইরিল উমাম, আর আমার উম্মতরে আল্লাহ পৃথিবীর সব উম্মত থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রাসূল সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার ফজিলত কি এবং আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার ফজিলত কি? রাসূলের ফজিলত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে মরার পরে যে শ্রেষ্ঠ জীবন জান্নাতি জীবন, এই জান্নাতে আমাদের নবীর আগে পৃথিবীর আর কোন একজন নবীও জান্নাতে ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আর আমরা বিশ্ব নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে আমাদের ফায়দা হলো আল্লাহ এই উম্মতের মানুষদেরকে জান্নাতে না ঢুকায়া পৃথিবীর আর কোন উম্মতকে জান্নাতে ঢোকার সুযোগ আল্লাহ দিবেন না। বলেন সুবহানাল্লাহ। এই গোটা নবীজির জীবনে যদি আমরা স্টাডি করি, তিনটা ভাগে আমরা স্টাডি করতে পারবো। জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীর চল্লিশ বছরের মক্কি জীবন, তারপরে নবুয়ত প্রাপ্ত থেকে আরম্ভ করে হিজরত করার আগে পর্যন্ত তেরো বছরের মক্কি জীবন, তারপরে হিজরত করার পরে তিপ্পান্ন আপনার তিপ্পান্ন বছর বয়স থেকে নিয়ে তেষট্টি বছর বয়সের মদিনার দশ বছরের জীবন, এই মানে তেষট্টি বছরের জীবনটার তিনটা ভাগে যদি আমরা স্টাডি করি, যদি আমরা পড়ি, তাহলে দেখা যায় রাসূলের প্রথম চল্লিশ বছরের জীবন রাসূলের জন্য, নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। রাসূল যে বিশ্ব নবী হবেন, কিভাবে বিশ্ব নবী হবেন? এক একটা অলৌকিক মুজিজা ঘটনা দিয়া রব্বুল আলামিন চল্লিশটা বছর রাসূলকে ফিট করেছেন, রাসূলকে কমপ্লিট করেছেন, রাসূলকে আমানতদার হিসাবে গোটা পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করেছেন, রাসূল সত্যবাদী হিসাবে গোটা পৃথিবীর মাঝে আপনার উপস্থাপন করেছেন। কারণ নেতার চরিত্র যদি নষ্ট থাকে তাহলে সেই নেতা কোনোদিন নেতা হইতে পারে না। নেতার কথা যদি মিথ্যা হয় তাহলে সেই নেতা কোনোদিন নেতা হতে পারে না।
নেতার অন্তরে যদি কোনো হিংসা কিনা থাকে সে কোনোদিন নেতা হতে পারে না। চল্লিশটা বছর কাফির বেঈমানেরা যখন হয়তো বলতো যে তোমরা কেমন নবী মানো, নবী তো এইটা করছে এইটা করছে, চল্লিশটা বছরে আল্লাহ রাসূলকে এমন ভাবে আল্লাহ পাক্কা করলেন যেন কোনো কাফির বেঈমানে একটা আঙ্গুল তুলে রাসূলের বিরুদ্ধে গোটা জীবনের বিপক্ষে একটা বার কোনো কমপ্লেইন করতে যাতে না পারে। চল্লিশটা বছরে রাসূলকে আল্লাহ সেই সেই ক্ষমতা, যোগ্যতা, এবিলিটি আল্লাহ দান করে আমাদেরকে নেতা বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তেরো বছরের জিন্দেগিতে রাসূল অসহনীয় সহ্য সহ্য ধৈর্য ধারণ করেছেন, সহ্য করেছেন। এককভাবে উনি তেরোটা বছর উনি কষ্ট করেছেন। জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়ে উনি ইসলামের মিশন চালায় গেছেন। তেরোটা বছর উনি একটা দিন এক মুহূর্ত পর্যন্ত আরাম করতে পারেন নাই। তারপরও এই রাসূল একদিন কোন কোন মুসলমান তো দূরের কথা, নন মুসলমানরাও কোনোদিন গালি দেন নাই। সেই বিশ্বনবী তেরো বছরের জিন্দেগির জীবন উনি কোরবানি দিয়েছিলেন। কোরবানি দিয়া গোটা পৃথিবীর থেকে অন্ধকার দূর করে আলোর জন্য রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তেরো বছরের মদিনার জিন্দেগিতে রাসূল সর্বপ্রথম পৃথিবীর সর্বপ্রথম সংবিধান, লিখিত সংবিধান, পৃথিবীর সর্বপ্রথম সংবিধান মদিনা সনদ বানিয়ে দশ বছর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজত্ব রাসূল এই দুনিয়া থেকে পালন করে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। রাসূলের রাজত্বকালে একজন মুসলমান তো দূরের কথা, একজন ইহুদি, একজন নন মুসলিম, একজন মূর্তি পূজারী কোনদিন কোন কষ্টের সম্মুখীন হইয়া তারা দুনিয়া থেকে যায় নাই। তেরো বছরে দশ বছরে রাসূল গোটা পৃথিবীর মানচিত্র পাল্টিয়ে দিয়েছিলেন। গোটা পৃথিবী থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা সব দূর করে ওনার পবিত্র আত্মার মতো সমস্ত সাহাবাদের আত্মা আলোকিত করে রাসূল দুনিয়া থেকে চলে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবাদের একদল আল্লাহ দুনিয়াতে রাখিয়ে গিয়েছিলেন। তারা গোটা পৃথিবীকে উজালা করে তারা চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই বিশ্বনবী দুনিয়ার মধ্যে এসেছিলেন চারটি কাজ নিয়ে। এই চারটি কাজ যদি নবী যাওয়ার পরে যদি টিকে থাকে তাহলে ইসলাম টিকে থাকবে। চারটি কাজ যদি বন্ধ হয়ে যায় এক মুহূর্ত ইসলাম পৃথিবীতে থাকবে না। বলেন, পানির থেকে একশো কেজি ওজনের একটা মাছ এই ফিল্ডের মধ্যে আনিয়ে থুয়ে দিলে কয় বছর বাঁচবো? বলেন, এক বছর, ছয় মাস, দুই মাস, পাঁচ দিন, বলেন না কেন?
পানির থেকে একটা মাছ উঠায় এই জায়গায় রাখলে বাঁচার পাঁচ দিন তো দূরের কথা, একদিন বাঁচা অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা এত শক্তিশালী এক মাছ তার জায়গার থেকে সরাইয়া দিলে, তার খোরাক থেকে সরাইয়া দিলে যদি একটা দিন বাঁচতে না পারে, তাহলে ইসলামের রাসূল নিয়ে আসা চারটা মিশন যদি পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়, তাহলে এক সেকেন্ড পৃথিবীতে কোনো মুসলমান টিকতে পারবে না। আমি আপনাদেরকে আর একটু বুঝায় বলি, বলেন এলপি স্কুল না থাকলে হাই স্কুল কয়টা থাকবো? বলেন বলেন সবাই বলেন, এলপি স্কুল না থাকলে হাই স্কুল কয়টা থাকবো? একটাও না। হাই স্কুল না থাকলে কয়টা কলেজ থাকবো? কলেজ না থাকলে কয়টা ইউনিভার্সিটি পৃথিবীর মধ্যে থাকবো বলেন? একটাও না। এখন আমাকে উত্তর দেন, হাই স্কুল ইউনিভার্সিটি আগে না কলেজ আগে? কলেজ আগে না হাই স্কুল আগে? হাই স্কুল আগে না এলপি স্কুল আগে? বুঝছেন তো? এলপি স্কুল না থাকলে হাই স্কুলের কোন কোন চিহ্ন দুনিয়া থাকার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বলেন, মাদ্রাসা না থাকলে কয়টা মসজিদ থাকবো? বলেন বলেন, মাদ্রাসা না থাকলে কয়টা মসজিদ থাকবো? থাকতো না। তাহলে আপনারা বলেন মসজিদ আগে না মাদ্রাসা আগে? এত আসতে বললেন কেন? মসজিদ আগে না মাদ্রাসা আগে? তাহলে আমরা কিন্তু সমাজে উল্টা করি, মসজিদ খালি বিল্ডিং হয়, সুন্দর হয়, আর মাদ্রাসার কোনো খবর নাই, মাদ্রাসা বন্ধ করে দেয়, কোনো আন্দোলন নাই। বাবা হাই স্কুল না থাকলে যদি কলেজ একটাও না, হাই স্কুল না থাকলে যদি একটা কলেজ না থাকে, তাহলে মাদ্রাসা না থাকলে তোমার মসজিদ কে চালাইবে, কে যাইবে মসজিদে? ছাগল কে যাইব? কারা পাইতেছ? তাহলে এখন বলেন মসজিদ আগে না মাদ্রাসা আগে? মাদ্রাসা যখন বন্ধ করে দিল তখন কিছু পণ্ডিতে কয় যে হয় ভালোই হয়েছে, বন্ধ করে দিও, না লাগে মাদ্রাসা পড়ি ভগা মোল্লা হবো। মেডিকেল কলেজ না থাকলে কয়জন ডাক্তার বাড়াইব? কয়জন? একশো জন বাড়াইতো না? দশ জন, পাঁচজন তো বাড়াইবই, একজনও না। মেডিকেল কলেজ না থাকলে যদি একজন ডাক্তার না বাড়ায়, তাহলে বেমার হইলে আপনার স্বাস্থ্যের কয়টা বাজবো? বারোটা না তেরোটা? কন্যা কে বারো তেরোটা বাজবো না নাই? তাহলে এখন শরীরের স্বাস্থ্য ঠিক রাখবার লেগে হইলে মেডিকেল কলেজ রাখতেই হইব, এটা স্বাভাবিক। আমারও বেমার হইলে আমি ডাক্তারের কাছে যাইতেই হবে। আর ডাক্তার মাদ্রাসার পরে হয় না, মেডিকেল কলেজেই পরে হয়। তাহলে মেডিকেল কলেজ লাগবো না নাই? লাগবো। লাগবো। এখন বলেন, মাদ্রাসা পড়িয়া মুসলমান যেই ডক্টর হইল, এই ডক্টর যদি জাহান্নামের আগুন থেকে বাইসা জান্নাতের মধ্যে যাইতে চাই, তাহলে ওই ডাক্তার তার থেকে বড় ডাক্তারের কাছে গিয়া মুরিদ হইব নাকি না আলিমের কাছে আউন লাগবো? আলিমের কাছে আউন লাগবো না নাই? অহন কোন মাদ্রাসা বন্ধ হয়ে গেলে কয়জন আলিম হইব? একজন না। তাহলে যেই পণ্ডিতে কইছে মাদ্রাসা বন্ধ করে দিও, আলিম যদি একজন না থাকে তাহলে তার পোলাপানের বিয়া করাইব কে? হের মা বাবার বিয়া তো করাই দিছে, হে তো হইছে, তখন তার পোলাপানের বিয়া কেডা করাইব? এই পণ্ডিত মরে গেলে জানাজা কেডা করাইব? এই পণ্ডিত মরলে গোসল কেডা দিব? কেউ গোসল দিত না, কেউ জানাজার নামাজ পড়তো না, কেউ কবরস্থানে কবর দিত না, দাফন করতো না। বন্দের মধ্যে পুরা বলদ মইরা গেলে যেই দশা হয়, এই বলদের মতো তার অবস্থা হইব। কথা বলেন ঠিক কিনা? বুঝলেন নি? মেডিকেল কলেজ না থাকলে একটা ডক্টর হওয়ার উপায় নাই, ডক্টর না হইলে আমাদের বাঁচার উপায় নাই। ঠিক মাদ্রাসা না থাকলে আলিম হওয়ার উপায় নাই, আর আলিম না হইলে মুসলমান একজন থাকবে না, সমস্ত বেঈমান হয়ে দুনিয়া থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? কেউ বিশ্বাস করে না তারা না করুক, আমরা তো পরকালকে বিশ্বাস করি, আমাদের তো মাদ্রাসার দরকার। কথা বলেন ঠিক কিনা?